আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রশংসা আল্লাহ, সকলেই বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আমরা জানি পবিত্র রমজানের 20শে রমজান, অর্থাৎ 21শে রজনী। এই রাত্রের ফজিলত আমরা অনেকে জানি, অনেকে জানি না। এই রাত্রে কোরআন নাজিল হয়েছে, সেই বিষয়ে আমি কোরআন থেকে কিছু কথা বলবো আপনার সামনে, অনুবাদ শোনাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরম্ভ করছি পরমদাতা দয়ালু আল্লাহর নামে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। আল্লাহ বলছেন, আমি এই কোরআন অবতীর্ণ করেছি মহিমান্বিত রজনীতে। ওমা আদরাকা মা লাইলাতুল কদরি। এই মহিমান্বিত রজনী সম্বন্ধে তুমি কি জানো? আল্লাহ তার নবীকে বলছে, এই মহিমান্বিত রজনী সম্পর্কে তুমি কি জানো? তখন পরের 3 নম্বর আয়াতে বলছেন আল্লাহ, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এটা মহিমান্বিত রজনী সহস্র মাস অপেক্ষা শ্রেষ্ঠ, মানে এটা 1000 রাত অপেক্ষা শ্রেষ্ঠ এই কদরের রাত। একথা আল্লাহ তাআলা বলছেন। 4 নম্বর আয়াতে আবার বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ফিহা রুহ ফিহা বিইজনি রব্বি মিন কুল্লি আমর। প্রত্যেক কাজে সে রাতে ফেরেশতা ও জিব্রাইল অবতীর্ণ হয় তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। এই রাত্রে একটা মর্যাদা আছে, এই রাত্রে ফেরেশতা আল্লাহর অনুমতিক্রমে প্রেরিত হয়। 5 নম্বর আয়াতে বলছে আল্লাহ, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, যে উষার আবির্ভাব পর্যন্ত সে রজনী শান্তিপূর্ণ ও নিরাপত্তা। যতক্ষণ না পর্যন্ত ফজর আজান হয় ততক্ষণ পর্যন্ত এই রাত্রে নিরাপত্তা রয়েছে। এই কথা আল্লাহ তাআলা সূরা কদরের লাস্টে কার আয়াতে বলছেন, 5 নম্বর আয়াতে। তাহলে এই রাতটা খুব গুরুত্বপূর্ণ একটা ফজিলতপূর্ণ রাত। এই রাত্রে আমাদের মূল্যায়ন করা উচিত, কেননা এই রাত্রে আমরা পাবো কিনা কোনো গ্যারান্টি নাই। আজকে মরলে 2 দিন, এটাই দাবি। কেননা এই জীবনে চলতে ফিরতে মানুষের ভুল হয়ে থাকে। তাই এই রাত্রে 5টা রাত, আমাদের রমজানের শেষ দশকের 5টা রাত মূল্যায়ন করা উচিত মুসলমান হিসাবে। যদি আমরা 5টা রাত বেজোড় রাত পালন করি, তাহলে যে কোনো একটা রাত আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। তাই আমাদের উচিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই রাতের লক্ষণ বুখারীর হাদিসে, যে রাতটি হবে বেজোড়ের রাত, কোরআন নাজিল হয় এই রাত্রে, এই রাতটি হবে ঠান্ডা, আবহাওয়াটা হবে ঠান্ডা, বৃষ্টি হতে পারে। এমনকি আল্লাহ রাসূল যখন, আল্লাহ রাসূলের মসজিদ ছিল মাটির, আল্লাহ রাসূলের কি ছিলেন? মসজিদ ছিল মাটির। এই মাটির মসজিদে আল্লাহ রাসূল যখন সেজদা দিতে যায়, তখন আল্লাহ রাসূলের কপালে কাদা ভরেছিল। এটা হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায়। তাহলে এটাই প্রমাণ পাওয়া যায় এই রাত্রিতে কোরআন নাজিল হয়। এই রাতটি হবে ঠান্ডা, শীতল, সুন্দর বাতাস এবং বৃষ্টি হতে পারে। আজকের রাতটা আমরা বুঝতে পারছি 21শে রমজান, 20শে রমজান 21শে রাত। আজকের রাতটা হওয়ার সম্ভাবনা একটু বুঝতে পারছি আমরা হাদিসের লক্ষণ অনুযায়ী। এই রাতটিতে দেখতে পাচ্ছি আমরা আবহাওয়া শীতল আছে এবং বৃষ্টিও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তাই আমাদের সবার মুসলমানের উচিত যে আমরা এই রাতকে মূল্যায়ন করি এবং জীবনের সমস্ত যা ভুল করেছি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিই, আল্লাহ অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ বলছে, তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না, সূরা জুমার 53 নম্বর আয়াত। অতএব আল্লাহর রহমত থেকে আমরা কেউ নিরাশ না হই, অবশ্যই আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। কেননা আবু হুরায়রা কর্তৃক বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ প্রত্যেক রাতের শেষ ভাগে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, কে আছো আমাকে ডাকো, আমি তার ডাকে সাড়া দেবো। কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দেবো। কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দেবো। বুখারীর 1145 নম্বর হাদিস। এই হাদিস প্রমাণ করে আল্লাহ তাআলা প্রত্যেক রাতের শেষ প্রহরে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দাকে বলেন যে, কে আছো আমার কাছে চাও, আমি তাকে দিয়ে দিব। কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দিব। অতএব এই রমজানকে আমাদের মূল্যায়ন করা উচিত। বেশি বেশি শেষ দশকের বেজোড় রাত্রে মূল্যায়ন করা উচিত। এই রাত্রিতে যেহেতু কোরআন নাজিল হয়েছে, যে কোনো এক রাত্রে আমরা পেয়ে যাব। পাঁচটা রাত্রি আমাদেরকে জাগা লাগবে, পাঁচটা রাত্রির মধ্যে একটা রাত্রি আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। অতএব আমাদের আল্লাহ সবাইকে আমাদেরকে এই রাতটাকে মূল্যায়ন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।